ছটি অত্যন্ত মারাত্মক ব্যাধির একমাত্র আয়ুর্বেদিক চিকিৎসার নাম হচ্ছে কাঁচা রসুন। রান্নায় অনেক রসুন ব্যবহার করছেন, কিন্তু এর উপকারিতা বিন্দুমাত্র পাচ্ছেন না। অনেকে আবার সকালবেলা বাসি পেটেও রসুন সেবন করছেন। ভালোভাবে এবং সঠিক নিয়মে ব্যবহার না করার কারণে কোনো ক্ষেত্রেই কোনো লাভবান হতে পারছেন না। আজকের ভিডিওর মাধ্যমে ছটি মারাত্মক রোগের জন্য কিভাবে রসুনকে ব্যবহার করলে এই রোগগুলো গোড়া থেকে নির্মূল হবে তা জানানো হয়েছে। তাই অনুরোধ থাকবে একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এতে করে বহু কঠিন ও জটিল রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন খুবই সহজে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। রসুন এমন একটি উপকারী ঘরোয়া রেমেডি যেটি ঘরের বড় ডাক্তার হিসেবে পরিচিত। যার ঘরে রসুন রয়েছে এবং যিনি এটি ব্যবহারের সঠিক নিয়ম জানেন তার বহু রোগ কখনোই হবে না। প্রথমত বলছি ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, কফ, গলা ব্যথা, শ্বাসকষ্ট ও অ্যাজমাজনিত রোগগুলোর কথা। এগুলো মূলত ঠান্ডাজনিত রোগের মধ্যেই পড়ে। ঠান্ডাজনিত যে কোনো রোগের সমাধান করতে রসুন আপনাকে সাহায্য করতে পারে। সেটি হতে পারে বুকের পুরনো কফ, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, অ্যাজমা কিংবা ফুসফুসের কোনো সমস্যা। চলুন জেনে নেই কিভাবে রসুন সেবন করবেন। যদি আপনার স্বল্পমেয়াদী রোগ হয়ে থাকে, অর্থাৎ হঠাৎ করে ঠান্ডা কাশির সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি রসুন ব্যবহার করবেন 3 দিন থেকে 7 দিন পর্যন্ত। আর যদি আপনার দীর্ঘমেয়াদী সমস্যা হয়ে থাকে, অর্থাৎ হাঁপানি, অ্যাজমা বা শ্বাসকষ্টের মতো সমস্যা বা ফুসফুসের কোনো রোগ, সেক্ষেত্রে আপনি রোগ না ভালো হয়ে যাওয়া পর্যন্ত প্রত্যেক সপ্তাহে 3 দিন করে এই রেমেডি দিনে দুবেলা সেবন করবেন। চলুন জেনে নেই রেমেডির প্রস্তুতের সঠিক নিয়ম। রেমেডি বানানোর জন্য আপনাদেরকে নিয়ে নিতে হবে রসুন আধা কাপ পরিমাণে। রসুনগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরে এর খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানোর পরে রসুন ধোয়া যাবে না। রসুনগুলো কিছুক্ষণ পর্যন্ত বাতাসে রেখে দিতে হবে। তারপরে এগুলো একেবারে কুচি কুচি করে কেটে নিতে হবে, যতটা কুচি করে কাটা সম্ভব। এই হাফ কাপ রসুন কুচিকে 1 কাপ খাঁটি মধুর মধ্যে ভিজিয়ে রাখতে হবে 24 ঘন্টা পর্যন্ত। রসুন ও মধুর সিরাপ তৈরি হয়ে গেল। সকালবেলা নাস্তা খাওয়ার আধা থেকে 1 ঘন্টা পর 1 চা চামচ এবং সন্ধেবেলা 1 চা চামচ নিয়মিত 3 থেকে 7 দিন সেবন করলে স্বল্পমেয়াদী যে সমস্ত ঠান্ডাজনিত রোগ আছে তা ভালো হয়ে যাবে। আর দীর্ঘমেয়াদের ক্ষেত্রে প্রথমে টানা 21 দিন সেবন করার পরে প্রত্যেক সপ্তাহে 3 দিন সকালে একবার এবং সন্ধেবেলা একবার করে সেবন করবেন।
এ তো গেল ঠান্ডা জ্বর সর্দি কাশির কথা। এবারে বলছি হার্টের রোগের কথা। হার্টের রোগ, হার্টের ব্লক, স্ট্রোক বা অ্যাটাকের জম হচ্ছে কাঁচা রসুন। নিয়মিত যারা কাঁচা রসুন খেতে পারেন তাদের কখনোই হার্টের কোনো সমস্যা হয় না। হার্টের রোগের ক্ষেত্রে রসুনকে দুইটি পদ্ধতিতে ব্যবহার করবেন। প্রথমত, 2 কোয়া করে দেশি রসুন সকালবেলা বাসি পেটে চিবিয়ে খাবেন। ঘুম থেকে ওঠার পরেই এই কাজটি করতে হবে। বাসি মুখে অর্থাৎ মুখ কুলকুচো করে তারপরে দুটো রসুন চিবিয়ে খাবেন। এর আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। এছাড়াও আরও একটি রেমেডি প্রস্তুত করে রাখবেন। চলুন জেনে নেই কোন সেই রেমেডি। 1 কাপ নিয়ে নেবেন রসুনের রস, 1 কাপ নিয়ে নেবেন, 1 কাপ পরিমাণ নিয়ে নেবেন আদার রস, 1 কাপ পরিমাণ নিয়ে নেবেন লেবুর রস এবং 1 কাপ পরিমাণ নিয়ে নেবেন অ্যাপেল সিডার ভিনেগার। এই 4 কাপ রসকে একত্রিত করে ভালোভাবে জাল দিয়ে ফুটিয়ে একেবারে 4 কাপ থেকে 1 কাপে নামিয়ে আনতে হবে। এর মধ্যে আধা কাপ পরিমাণে মধু মিশ্রিত করে রোজ 1 থেকে 2 টেবিল চামচ পান করতে হবে হার্টের রোগীদের। হার্টের যে কোনো ধরনের সমস্যা, হার্টের ব্লক, চর্বি জমে যাওয়া, রক্তশিরা বন্ধ হয়ে যাওয়া কিংবা রক্তের শিরাগুলোর মধ্যে চর্বি জমে যাওয়া সকল সমস্যার সমাধান ঘটবে টানা 1 থেকে 2 মাস সেবন করতে পারলেই। এবারে বলছি রসুন কিভাবে সাহায্য করতে পারে আমাদের শরীরের যে কোনো জায়গার অ্যালার্জি, চুলকানি, একজিমা, দাউদ, বিখাউজ, খুজলির সমস্যাকে দূর করতে। নিয়মিত সকালবেলা 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন সেবনের পাশাপাশি রসুনের একটি রেমেডি শরীরে লাগাতে হবে। এতে করে রক্তে যদি অ্যালার্জি সমস্যা থেকে থাকে তাও যেমন রক্তের ভেতর থেকে দূর হয়ে যাবে, বাহ্যিক স্কিনের অ্যালার্জির সমস্যাও ভালো হবে। রসুন কিভাবে খেতে হবে তা আগের নিয়মে যেভাবে বলেছি সেভাবেই সেবন করবেন। আর ব্যবহারের জন্য নিয়ে নেবেন আধা কাপ পরিমাণে দেশি গাওয়া ঘি এবং একটি পরিমাণে কাঁচা রসুন। রসুন অর্থাৎ সম্পূর্ণ একটি রসুনকে ছিলে এর ভেতর থেকে কোয়াগুলো বের করে টুকরো করে কেটে নেবেন। ঘিয়ের সাথে রসুনটি হালকা ভেজে নেবেন, খুব হালকা করে ভাজতে হবে, যেন লাল না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখবেন। এবারে ঘি ও রসুন একটি কাঁচের পাত্রে ঢেলে নিন। নিয়মিত আপনার আক্রান্ত স্থানে দিনে দুবার করে মাসাজ করুন। মাসাজ করার পূর্বে আক্রান্ত স্থানটি বিশুদ্ধ জল দিয়ে ধুয়ে নেবেন, তারপরে মাসাজ করবেন। রাতে একবার অবশ্যই করবেন, অর্থাৎ সারা রাত রেখে দেবেন এবং সকালবেলা আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবেন। এভাবে 7 দিনের মধ্যে আপনার স্কিনের যে কোনো ধরনের চুলকানি বা ইনফেকশন জনিত সমস্যাকে দূরে রাখতে সাহায্য করবে রসুন। অ্যালার্জি ছাড়াও রসুন হাড়ের যে কোনো ব্যথা অর্থাৎ হাড্ডির কোনো সমস্যা, জয়েন্ট পেইন, মাসেল ক্র্যাম্প, কাজের কারণে মাসেল ব্যথা করা কিংবা ভারী কোনো কাজের কারণে পেশিতে ব্যথা করা, রগ টান হওয়া ইত্যাদি সকল সমস্যা দূর করতে সাহায্য করে, অর্থাৎ পেশিগুলোকে রিল্যাক্স করে। এছাড়াও হাড়ের ব্যথা, হাড্ডির সমস্যা, জয়েন্ট পেইন, মাসেল ক্র্যাম্প, যদি ক্যালসিয়ামের অভাবজনিত ব্যথা, আঘাতজনিত ফোলা থাকে সবই দূর করে। শরীরের ইউরিক অ্যাসিডের মাত্রাকে কমাতে সাহায্য করে।
গাঁটে ফোলা ভাব থাকলে, গাঁট লাল হয়ে গেলে তা দূর করতে সাহায্য করে। চলুন জেনে নেই হাড়ের ব্যথা দূর করার জন্য কোন নিয়মে রসুনকে ব্যবহার করতে হবে। দিনের যে কোনো একটি সময় আপনি 3 থেকে 4 কোয়া কাঁচা রসুন সেবন করবেন এবং এর আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। রসুনের এই রেমেডি সেবন করার 1 ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খেতে যাবেন না। শুধুমাত্র আধা ঘন্টা পরে জল খাওয়ার পরে আরও আধা ঘন্টা অপেক্ষা করে তারপরে অন্য কোনো খাবার খেতে পারেন। পাশাপাশি যেই জায়গাটিতে ব্যথা হচ্ছে সেখানে রসুন এবং সর্ষের তেল ভেজে লাগাতে হবে। অল্প পরিমাণে সর্ষের তেলের সাথে 3-4 কোয়া রসুন ভালোভাবে ছেঁচে নিয়ে সেটি রসুনের সাথে হালকা করে ভেজে নিতে হবে। সর্ষের তেল অ্যাভেলেবেল না থাকলে আপনারা চাইলে কালো জিরার তেল ব্যবহার করতে পারেন। তারপরে যেই স্থানটিতে আপনার ব্যথা হচ্ছে, ফুলে যাচ্ছে কিংবা যেখানে আপনি কষ্ট পাচ্ছেন, মাসেল ক্র্যাম্প হচ্ছে, সেখানে এই তেলটি লাগাতে হবে এবং আলতো আলতো করে মাসাজ করতে হবে। একটি সার্কেল মোশনে ঘোরাবেন, ঘড়ি যেদিকে ঘুরে সেভাবে ঘোরাতে পারেন। ঘোরাতে ঘোরাতে তেলটি শরীরের সাথে সম্পূর্ণ মিশিয়ে ফেলার চেষ্টা করবেন। এভাবেই যদি টানা 3 থেকে 7 দিন পর্যন্ত করতে পারেন, ব্যথা কমে যাবে। প্রথম দিন থেকেই আপনি আরাম লাভ করতে থাকবেন, কিন্তু অবশ্যই 3 থেকে 7 দিন ব্যবহার করবেন যেন পুরোপুরিভাবে ব্যথা গোড়া থেকে নির্মূল হয়ে যায়। পাশাপাশি কিন্তু রসুন সেবন করতেও ভুলবেন না। রসুন খেতে এজন্যই বলা হচ্ছে, স্কিনের উপর দিয়েও এটি যেমন কাজ করবে, তেমনই ভেতর থেকেও যেন আপনার প্রদাহ এবং কষ্টগুলো দূর হয়ে যায়। যৌন জীবনের সমস্যা দূর করার জন্য রসুন হতে পারে একটি আদর্শ টোটকা। যৌন জীবনে অনেকেই সমস্যায় ভুগে থাকেন। অল্প বয়সে কিছু ভুল কাজের কারণে এ ধরনের সমস্যা বেশি পরিমাণে বাড়তে পারে। রসুনকে বলা হয়ে থাকে প্রাকৃতিক ভায়াগ্রা। এটি বীর্যের পরিমাণ বাড়াতে সাহায্য করে, যৌন উদ্দীপনা সৃষ্টি করে, ইরেকটাইল ডিসফাংশন সহ দ্রুত বীর্য সংকলনের সমস্যা ইত্যাদি সমস্যাকে দূরে রাখতে সাহায্য করে। এর জন্য রাতের বেলা ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে কাঁচা রসুন সেবন করে এক গ্লাস দুধ খেতে হবে। রাতের খাবার খেয়ে নেবেন 9টার মধ্যে। 10টার দিকে 2 থেকে 3টি দেশি রসুনের কোয়া ভালোভাবে চিবিয়ে খাবেন। যতটা সম্ভব ধীরে ধীরে আস্তে আস্তে দাঁতে চিবিয়ে খেতে হবে। এটি চিবিয়ে খাওয়ার পরপরই এক গ্লাস গরম দুধ পান করতে হবে। যতটা গরম আপনি সেবন করতে পারেন ঠিক ততটাই গরম দুধ সেবন করতে হবে। এভাবে যদি আপনি সেবন করতে পারেন, 7 দিনের মধ্যে যৌন জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তবে অবশ্যই যতদিন পর্যন্ত না আপনি সুস্থতা লাভ করছেন ততদিন পর্যন্ত এই রেমেডি খেয়ে যেতে হবে। রসুন কিন্তু খোসা ছাড়ানোর পূর্বেই ধুয়ে নিতে হবে এবং ধুয়ে নেওয়ার পরে খোসা ছাড়িয়ে কিছুক্ষণ বাতাসে রেখে দিতে হবে, অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট। এতে করে খুব ভালো ফলাফল পেতে পারবেন। সর্বশেষ রোগ হচ্ছে যদি আপনার হাই প্রেশারের সমস্যা থেকে থাকে। হাই প্রেশার ও কোলেস্টেরল মোটামুটিভাবে সম্পর্কযুক্ত রোগ। আপনি যদি সকালবেলা বাসি পেটে 2 থেকে 3টি দেশি রসুনের কাঁচা কোয়া চিবিয়ে খেতে পারেন, এবং তার আধা ঘন্টা পর এক গ্লাস কুসুম গরম জল পান করতে পারেন। এটি সারাদিনের জন্য আপনার হাই প্রেশার ও কোলেস্টেরলের সমস্যাকে দূরে রাখতে সাহায্য করবে। তবে যদি আপনি এর সাথে প্রেশার বা কোলেস্টেরলের জন্য কোনো ওষুধ সেবন করে থাকেন, ডক্টরের পরামর্শ ছাড়া কাঁচা রসুন সেবন করা আপনার উচিত হবে না। এতে আবার হিতে বিপরীত হয়ে যেতে পারে, প্রেশার অনেক বেশি পরিমাণে কমে যেতে পারে, সেটি আবার বিপদের কারণ হতে পারে। যদি আপনার রিসেন্টলি কোনো অপারেশন হয়ে থাকে বা বিশেষ কোনো ওষুধ সেবন করে থাকেন, তার সাথে রসুন খেতে যাবেন না বা ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যদি আপনি রক্ত পাতলাকারী ওষুধ খান, তার সাথেও রসুন সেবন করা উচিত নয়। ভিউয়ার্স, রসুনের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.